মর্নিং, শুভ সকাল। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? শুভ সকাল। ভালো আছেন তো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজের কেয়ার নেবেন, নিজের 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 টেক কেয়ার করাটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু সবসময় বলি, আমি বলি এবং ইভেনচুয়ালি কমিউনিটি পোস্টে কিছু পোস্টও করি, যে পোস্টগুলো আপনারা ডেফিনেটলি পড়বেন, আপনাদের মনের অনেক ধারণা, মানে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে, অনেক কিছু বুঝতে সুবিধা হবে। আমি সবসময় আপনাদের এটাই গাইড করি যে কী করলে নিজেকে ভালো রাখতে পারবেন। কারণ সবসময় আমি মনে করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যে আমার ভালো থাকাটা কখনোই অন্য কারোর উপর নিয়ন্ত্রণ নয়, সেটা সম্পূর্ণই আমার উপর যে আমি কেমন থাকতে চাই। তাই যত তাড়াতাড়ি মানুষ এটা বুঝে যাবে যে আমার ভালো থাকাটা আমার হাতে, পৃথিবীতে মানুষের দুঃখ কষ্ট অনেক কমে যাবে, কারণ এক্সপেকটেশন কমে যাবে। যত তাড়াতাড়ি মানুষের এক্সপেকটেশন কমবে, মানুষ তত তাড়াতাড়ি প্র্যাকটিক্যাল হতে পারবে বা নিজেকে বুঝতে পারবে, নিজেকে চিনতে পারবে যে আমাকে ভালো রাখতে হবে, আমাকে ভালো থাকতে হবে, আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চার জন্য, আমার নিজের জন্য, তাই না? কথাগুলো ভুল বললাম বলো তো? এটা কিন্তু ধ্রুব বাস্তব সত্য, তাই না? যত তাড়াতাড়ি এক্সপেকটেশন কমে যাবে এনি আদার পার্সন, তুমি তোমার লাইফে তত হ্যাপি। চলো দেখে নেওয়া যাক তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটা দেখতে এসছো, 8ই সেপ্টেম্বরের কারেন্ট এনার্জি সেই মানুষটাকে নিয়ে কী বলছে। আজকে সোমবার, আজকের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবনা চিন্তা করছো সেই মানুষটা তোমাকে নিয়ে কী ভাবছে দেখা যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে রিডিং দেখছে, যারা নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশনে আছে, ইউনিভার্স প্লিজ তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি, সেই ব্যক্তি এই মুহূর্তে কি চিন্তাভাবনা করছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধুকে ইউনিভার্স গাইড করুন এবং হেল্প করুন যে যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে রয়েছে তাদের পার্সনের বর্তমান অনুভূতি, current feelings at present right now, এই ব্যক্তির মন মস্তিষ্কে কী চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তুমি যাকে নিয়ে জানতে চাইছো তার বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me.
চলো, এই the Hangman energy, the Hermit energy, Page of ওয়ান্ডসের energy and King of পেন্টাকেলসের energy, Three of Swords, the Death, the Magician, Ten of Wands and Nine of Wands. এই সম্পর্কে কারেন্ট এনার্জি, কারেন্ট সিচুয়েশন কি কি চলছে তোমার পার্টনারের মনে? দেখো, তোমার পার্টনার পুরোপুরি পরিস্থিতির মধ্যে ঝুলে আছে। তিনি যে কোনো অ্যাকশন নিচ্ছে আজকের দিনে ডেফিনেটলি নয়। আজকের দিনে তোমার পার্সন কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড নয়, আমি শুরুতেই বলে রাখলাম। কোনো কিছু নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনার মধ্যে ডুবে আছে, কি করব, কি করা যায়, জীবনের প্রবলেমগুলো, ম্যারিড লাইফ স্পেসিফিক প্রবলেম বা love relationship regarding problem, the হাইরোফেন্টের energy, যেখানে দাঁড়িয়ে তোমাদের সম্পর্কটা ম্যারেজ মতনই সম্পর্ক বা ম্যারেজ হয়ে গেছে বা ম্যারেজ রিলেটেড তোমাদের সম্পর্কটা এগিয়েছে, যে ম্যারেজ হয়ে গেছে, আমাদের মধ্যে কথাবার্তা হচ্ছে বা ম্যারেজ হবে এরকম কোনো কিছু জানো, বা বিবাহিত জীবনও আছে যেখানে নিয়ে সম্পর্কটা আজকের দিনে বর্তমান সিচুয়েশনে এমন একটা জায়গায় এসে ঝুলে আছে যেখানে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছো না যে তোমার কি করণীয়। কারণ এই সম্পর্কে তুমি অনেক কিছু এফর্ট বা ভালোবাসা বলো বা যাই বলো, তোমার সর্বস্ব তুমি চেষ্টা করেছিলে, দিয়েছিলে হ্যাপি ফ্যামিলি পাওয়ার জন্য, কিন্তু তোমার মনে হচ্ছে আমি যার জন্য লড়ছি সে আমার লাইফে অ্যাকচুয়ালি রেসপন্সিবল পার্টনার নয়। সে হয়তো আমাকে লাইফে এন্টারটেইন করতে ভালোবাসে, মাঝে মধ্যে চলে আসে, এমন কিছু শায়রি লেখে বা এমন কিছু করে যাতে আমার মনে হয় মানুষটা ভালোবাসে, কিন্তু অ্যাকচুয়ালি এই পার্টনার যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, এই পার্টনার মেবি তোমার রেসপন্সিবিলিটি নিতে চায় না বা রেসপন্সিবল নয়, দায়িত্ব এড়িয়ে যেতে ভালোবাসে, ঠিক আছে? সে যতই তোমার ফ্যামিলি সম্মতিতেই হোক বা ফ্যামিলির ইচ্ছেতেই তোমাদের সম্পর্কটা এগোক না কেন, ফ্যামিলি মানে রাজি থাকুক না কেন, কিন্তু এই সম্পর্কের মধ্যে তোমার মনে হচ্ছে তোমার পার্টনার ভীষণ তোমাকে ইগনোর করে, ইগনোরিং এনার্জি ভীষণ রকম। মনে হয় কি যে এই মানুষটা সম্পূর্ণ খামখেয়ালি, নিজের ইচ্ছে হলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, কথা বলবে, দেখাবে তার আমার প্রতি কত ফিলিংস, সে খুশি করার চেষ্টা করবে, আবার কত কিছুক্ষণের পরক্ষণেই তার মনে হবে যে না, এই সম্পর্কে তার থাকা ঠিক হচ্ছে না। ভীষণ ইগো ক্লাশ হয় সব থেকে বড় কথা। কখনো কখনো এমনও ফিল হয় যে ব্যক্তি দেখায় যে এই ব্যক্তির কোনো ইন্টারেস্ট নেই এই সম্পর্কের প্রতি, এই সম্পর্কটা সে আর রাখতে চায় না, এটার থেকে সে বেরিয়ে আসতে চায়। কারণ মেবি এখানে অনেকের ক্ষেত্রেই থ্রি অফ সোয়ার্ডসের এনার্জি, লাভ রিলেশন ডিপ ইস্যু চলছে, বা লাভ ট্রায়াঙ্গেল থাকতে পারে, কোনো না কোনোভাবে কোনো থার্ড পার্টি থাকতে পারে, যে কারণে তোমার পার্সনের সাথে তোমার বন্ডিংটা কখনো ভালো কখনো খারাপ, অন অফ সিচুয়েশনের মধ্যে দিয়ে অনেকেই যাচ্ছে, যেখানে মনে হচ্ছে এই তো কদিন আগেই ভালো করে কথা বললো, আবার দুদিন পর দিদি নিজেই আবার ব্লক করে দিল, সম্পর্ক আর রাখতে চায় না, কথা বলতে চায় না, এরকম অন অফ সিচুয়েশনে তোমরা অনেক মানুষই এই রিলেশনশিপে রয়েছো। এই পার্সনের দিক থেকে তোমরা কখনো স্টেবিলিটি বা কমিটমেন্ট ফিল করতে পারছো না, যতই এটা কমিটমেন্ট রিলেশনশিপ হয়ে থাক না কেন, মনে হচ্ছে যে এই পার্সন নিজেও তো ঝুলে আছে, টোটালি আমাকে নিয়েও ঝুলে আছে, যে এমন একটা পরিস্থিতি না আমি পারছি এই মানুষটার থেকে let go করে বেরিয়ে আসতে, না পারছি ইগনোর করতে বা মানে ভুলতে, এটাই হচ্ছে কথা। কারণ এই ব্যক্তির তোমার লাইফে আসা যাওয়াটা না ভীষণ রকম অন্য রকম, মানে একদম এমন না যে একটা ফ্লোতে চলবে এই ব্যক্তি। কখনো এই ব্যক্তি নিজেকে ভীষণ ভালোবাসে, কখনো এই ব্যক্তির মনে হয় যে না তোমাকে নিয়ে ভাবা উচিত, তোমাকে সময় দেওয়া উচিত, বা তোমাকে কোনো কিছু নিয়ে এন্টারটেইন করার চেষ্টা করছে বা খুশি করার চেষ্টা করছে। আবার পরক্ষণে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি নিজের থেকেই ইন্টারেস্ট দেখাচ্ছে না, সম্পর্ক রাখবো না, সম্পর্ক এন্ড করে দেবো, বা কোনো থার্ড পার্টির ইস্যুর কারণে মেবি এ থার্ড পার্টির কাছে আবার চলে যাচ্ছে, এরকম সিচুয়েশন, মানে অন অফ সিচুয়েশন। তুমি জানো যে তোমার পার্টনার মেবি তোমাকে ভালোবাসা সত্ত্বেও তোমার কাছ থেকে অনেক কিছু লুকায়, আড়াল করে, হাইড করে, মিথ্যা কথা বলে, আড়াল করে। থেকে থেকে এই মানুষটা তোমার লাইফে আসে, থেকে থেকে তোমার লাইফ থেকে মুভ অন করে যায়, এরকম সিচুয়েশন অনেকের ক্ষেত্রে হচ্ছে, যে কারণে না তোমরা প্রচণ্ড চিন্তাভাবনা করছো যে আলটিমেট এই রিলেশনশিপের ফিউচার কি, এই রিলেশনশিপকে কোনোদিন টেন অফ কাপসের এনার্জিতে আসবে, হুইল অফ ফরচুন ভাগ্যের চাকা কি ঘুরবে, এই রিলেশনশিপের যে নেগেটিভিটি আছে, যেখানে দাঁড়িয়ে পার্টনারের মনে এত কনফিউশন, সে আমার লাইফে থাকবে কি থাকবে না, সে মুভ অন করবে কি করবে না, সে কাকে চুজ করবে কি করবে না। এখানে তোমার পার্সনের মেবি লাইফে তুমি ছাড়াও তার জীবনে স্পেশাল বা সে তোমার মতনই ইকুয়ালি ইম্পর্টেন্স দেওয়া কোনো ব্যক্তি ডেফিনেটলি আছে। এটা শুনতে খারাপ লাগলেও ধ্রুব সত্য, যে কারণে তোমার মনে হয় যে তোমার যে অ্যাটেনশনটা পুরোপুরি এই ব্যক্তির থেকে পাওয়ার কথা, যে গুরুত্ব, যে রেসপেক্ট, যে ভালোবাসাটা পাওয়ার কথা, সেখানে কোথাও না কোথাও এই ব্যক্তি সেই জায়গাটা তোমাকে দিতে পারে না। কখনো কখনো তোমাকে নিয়ে সে এমন ভাব দেখায় যে সে কত সিরিয়াস, সে কত চিন্তিত, তোমার জন্য কত কি করতে চায়। আবার পরক্ষণে তোমার মনে হয় যে এই ব্যক্তি তোমার প্রতি কোনো গুরুত্বই রাখে না, কোনো কেয়ারই করে না, কোনো ইম্পর্টেন্সই দেয় না, কারণ এই ব্যক্তি অন অফ সিচুয়েশনে রয়েছে। এবং তোমরা তো এখানে এমন কিছু সিচুয়েশন আছে, এখানে বলবো না সবাই চায় না, এখানে তোমাদের সম্পর্কের মধ্যে যে মুন এনার্জিটা আছে, যে ডার্ক এনার্জিটা আছে, যে নেগেটিভিটিটা আছে, যেখানে দাঁড়িয়ে তোমার কাছে লাইফটা অস্পষ্ট যে এই রিলেশনশিপের ফিউচার কী বা কী আছে ভবিষ্যতে, সব কিছু কেমন একটা মানে ধোঁয়াশার মতন না, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে অনেকেই চেষ্টা করেছিল, অনেকেই চেয়েছিলে যে যাই প্রবলেম থাক সব মিটে যাক। কারণ দাম্পত্য জীবন সহজে যাদের বাচ্চা আছে, সন্তান আছে, পরিবার আছে, সহজে কেউ চায় না যে ভেঙে যাক তার ম্যারেড লাইফ বা নষ্ট হয়ে যাক। সেই জায়গাটায় দাঁড়িয়ে যারা ম্যারেড আছো তাদের ক্ষেত্রে বলবো, তোমরা চেয়েছিলে তোমার ফ্যামিলি, তুমি তোমার পরিবার, স্বামী, সন্তান সবাইকে নিয়ে সুখে শান্তিতে আনন্দে সংসার করতে, কিন্তু তোমার মনে হচ্ছে যারা ম্যারেড আছো, ইভেনচুয়ালি আনম্যারিড যারা আছো তাদের ক্ষেত্রেও বলবো যে এই রিলেশনশিপটা তোমার কাছে একটা ধোঁয়াশার মতন, যে আদতেও এর ফিউচার আছে কিনা, বা আদতেও আমার পার্টনারের জীবন থেকে থার্ড পার্টি যাবে কিনা, আদতেও আমার পার্টনারের কনফিউশন যেটা আছে সে কাকে চুজ করতে চায় সেগুলো দূর হবে কিনা, আদতেও তার সাথে আমার ম্যারেজ টিকবে কিনা বা ম্যারেজ হবে কিনা, সব কিছুই যেন একটা জিজ্ঞাসা চিহ্নতে এসে দাঁড়িয়ে গেছে। কারণ এই মানুষটা তোমার থেকে অনেক কিছু আড়াল করার চেষ্টা করে, অনেক কিছু গোপন করে, সেটা তুমি বুঝতে পারো, ফিল করো। নাহলে একটা ব্যক্তি কখনো কখনো তোমার দিকে ঝুঁকবে, তোমাকে দেখাবে সে তোমাকে নিয়ে কত সিরিয়াস, আবার সে তোমার থেকে ইগনোর করে চলে যাবে, এরকম এনার্জি তুমি ফিল করতে পারো। কারণ একটা মানুষ পুরোপুরি তোমার নয়, তুমি তোমার লাইফে থাকার পরেও তোমার মনে হচ্ছে সেই ব্যক্তি বোধহয় অন্য কাউকে ডেট করছে, বা অন্য কোথাও তার সাথে কমিটমেন্ট রয়েছে, বা সে অন্য কারোর সাথে যোগাযোগ রাখছে। কারণ তুমি তোমার লাভ লাইফ নিয়ে অনিশ্চয়তাতে ভর্তি, কারণ তোমার লাভ লাইফে তুমি জানো না যে তোমার কি করা উচিত বা তোমার কি সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ এই সম্পর্কটা এতটাই টক্সিক হয়ে গেছে বা এতটাই খারাপ জায়গায় চলে এসছে বা এতটাই অন অফ সিচুয়েশনে রয়েছে এই ব্যক্তির সাথে, সেটা ম্যারেজ হোক আর আনম্যারেজই হোক, যেখানে সব কিছুই একটা ধোঁয়াশার জায়গায় এসে দাঁড়িয়েছে। আদতে এই সম্পর্কের ভবিষ্যৎ কী, এটা নিয়ে আমার পার্টনার কী ভাবছে? দেখো, তোমার পার্টনারের ভাবনা চিন্তার মধ্যে তুমি যদি তালে তাল মেলাতে চাও তাহলে তোমার জীবনে তুমি কোনোদিনও ভালো থাকতে পারবে না, এটা হলো ধ্রুব সত্য কথা। কারণ যে ব্যক্তি মাথার মধ্যে ভালোবাসা সম্পর্কে নিশ্চয়তা নেই, অনিশ্চয়তা আছে, যে ব্যক্তি ভালোবাসতেই জানে না, ভালোবাসলে কেউ কোনোদিন মাল্টিপল রিলেশনশিপে থাকে না। সত্যিকারের কেউ কাউকে ভালোবাসলে কেউ কখনো মাল্টিপল রিলেশনশিপে থাকে না, বা কেউ কখনো অপশন চুজ করে না যে আমি এ চুজ করবো না বি চুজ করবো। এটা দোকানের জামা কাপড় না, এটা একটা মানুষ যাকে তুমি কথা দিয়েছিলে, যাকে তুমি বিয়ে করেছিলে, যাকে তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে, যার সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল, যে মানুষটাকে ভালোবেসেছিলে, যার সাথে পাশে থাকবে বলে সারা জীবন কথা রেখেছিলে, সেই সম্পর্ক থেকেও তোমার মধ্যে যদি এত কনফিউশন তৈরি হয়, তার মানে সেই ব্যক্তি নিজের সাথেই নিজে কি, নিজের সাথে নিজে ক্লিয়ার নয় যে সে আসলে কি চায়। তো এরকম ব্যক্তির থেকে যদি এক্সপেকটেশন করা হয়, সেই জায়গায় উল্টো দিকের মানুষটা কী পায়? দুঃখ পায়, কষ্ট পায়, হতাশা পায়, হার্টব্রেক সিচুয়েশান ফিল করে, মনে করে তার জীবনে সব কিছু এন্ড হয়ে গেছে। এই মানুষটা একসময় তাকে কত খুশি করার চেষ্টা করতো, তাকে কত ভালোবাসতো, তাকে দেখাতো, সে সবসময় তাকে নিয়ে ভাবে। আজকে সেই ব্যক্তি তাকে ইগনোর করছে, তার থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে। হ্যাঁ, সে তার লাইফে দেখায় যে সে সবসময় বিজি, তার মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি, অনেক চাপ, অনেক কিছু রয়েছে, এরকম একটা এনার্জি, একটা ফ্ল্যাটি ফ্ল্যাটিনেস একটা এনার্জি এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি, যে কারণে তোমরা এই রিলেশনশিপ নিয়ে সবসময় একটা অস্পষ্টতার মধ্যে আছো যে আদতে কি আছে, আদতে এই ব্যক্তি কি চায়। কারণ এই ব্যক্তি দেখো, এই ব্যক্তি কি চায় সেটা তো তোমরা আলটিমেট বুঝতেই পারছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি সারা জীবনই I think ভীষণ রকম ধোঁয়াশার মধ্যে রেখে যাবে, ধোঁয়াশার মধ্যে রাখা এক ব্যক্তি যে কিনা সবসময় on off situation, on off situation করতে থাকবে। কখনো দেখাবে যে সে তোমাকে খুব চায়, তোমার প্রতি তার একটা আলাদা কানেকশান সে ফিল করে, আলাদা একটা ইন্টারেস্ট আছে। আবার কখনো দেখাবে যে এমনই ভাব করবে যে প্রয়োজন মিটে গেলে এই ব্যক্তি এমনই ভাব করবে যে সে তোমাকে চেনেই না, সে তোমাকে চেনেই না, এরকম একটা ব্যাপার যেটা তোমাকে ভীষণ কষ্ট দেবে বা যেটা তোমাকে ভীষণ না হতাশা বা নেগেটিভিটিতে নিয়ে যাবে। কারণ একটা সময় এত ভালো ব্যবহার পাবে, আর একটা সময় দেখবে উল্টে এই ব্যক্তিই তোমাকে চিনছে না, পাত্তা দিচ্ছে না, ইগনোর করছে। সেটা তোমার জন্য এই চেঞ্জ বা এন্ডিংটা না ভীষণ ডিপ্রেশন বা নেগেটিভিটির দিকে বা হার্ট ব্রেক সিচুয়েশনের দিকে ঠেলে নিয়ে যাবে। কারণ যেখানে মনে হবে যে এই ব্যক্তি, যেখানে মনে হবে এই ব্যক্তির জন্য আমি এত কিছু করেও লাস্টে আমি বিনিময়ে কী পেলাম, ভালোবাসাতে দুঃখ কষ্ট হতাশা ছাড়া কী পেলাম, কারণ এই মানুষটা তো এখন আমাকে আর গুরুত্ব দিচ্ছে না, ইগনোর করছে, এড়িয়ে যাচ্ছে, দেখাচ্ছে সে খুব বিজি তার লাইফে, এরকম কিছু হাবভাব করছে, তাই না? তো সেই জায়গাটায় দাঁড়িয়ে তোমরা এই ব্যক্তি থেকে আমি বারবার বলবো কোনো রকম কোনো এক্সপেকটেশন রেখো না, কারণ এই ব্যক্তি নিজে অন অফ সিচুয়েশানে আছে, আর এই ব্যক্তির সাথে যদি তুমি জুড়ে থাকো তো তুমিও এরকমভাবেই চলতে থাকবে তোমার জীবন, কখনো ভালো কখনো খারাপ, ওই টক মিষ্টির মতন, ঠিক আছে? তুমি কি ভাবছো দেখে নেই এই রিলেশনশিপ নিয়ে, তোমার কি ফিলিংস, তোমার কি চিন্তাভাবনা, তুমি কি চাও এই সম্পর্কতে, তুমি কি চাও? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। এই মুহূর্তে আমার যে বন্ধুরা, বাবা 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 বাবা, অনেক কার্ড অনেক কার্ড অনেক কার্ড। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তারা কি চায় এই সম্পর্ক নিয়ে, তারা কি চায়? ও মাই গড, তারা কি চায় এই সম্পর্ক নিয়ে, তারা কি চায়? ওকে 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 ওকে, এই সম্পর্ক নিয়ে তোমাদের কারেন্ট ফিলিংস অনেক কিছু চাও গো, কার্ড অটোমেটিক ছিটকে ছিটকে বেরিয়ে আসছে। এই সম্পর্ক নিয়ে তোমরা কি চাও, এই রিলেশনশিপে তোমরা কি চাও, এই রিলেশনশিপে তোমরা কি চাও? Please divine angel divine universe, এই রিলেশনশিপে আমার যে বন্ধুরা দেখছে এই বন্ধুরা কি চায়, সম্পর্ক থেকে কি চায়? Please divine angel divine.
Five of Swords, Eight of Wands, Knight of Pentacles, the Justice. Okay, Knight of Wands, Four of Swords and Nine of Pentacles. Okay, এই সম্পর্ক তোমরা কি চাও জানো তো? তোমরা চাও যে এই মানুষটা যা কর্ম করেছে সে তার কর্মের ফল ভোগ করুক। তোমরা জাস্টিস চাও, ন্যায় চাও। কারণ এই ব্যক্তি তোমার সাথে যা করেছে না, এখন তুমি এই ব্যক্তিকে আর ছেড়ে দিতে চাও না। তোমার মনে হয় অনেক হয়েছে, অনেক হয়েছে, এই ব্যক্তিকে আর কোনো ক্ষমা নেই, ফরগিভনেসের এনার্জি নেই যে না আমি বললেই তোমাকে এই ব্যক্তিকে এখন এমন আমি তৈরি করব না দিদি বাবা, এমন একটা শিক্ষা দেবো না যাতে এই ব্যক্তি আমি ছেড়ে চলে যাব কিন্তু এই আমার পিছন পিছন ঘুরবে সারা জীবন, এরকম একটা energy. Self love energy, Four of সোয়ার্ডসের energy. Oh my God, oh my God. আর নয়, আর নয়, অনেক ভেবেছি এই ব্যক্তিকে নিয়ে, অনেক কষ্ট পেয়েছি। এখানে কোনো ডিপ্রেশনের এনার্জি নেই, টু অফ ওয়ান্সের এনার্জি। এবার নিজের পথ বদলাও, নিজের রুট চেঞ্জ করো, নিজে নিজের মতন বাঁচো। তোমার যদি আমার সাথে রিলেশনশিপে আসার ইচ্ছা থাকে আসো, আমি তোমার পিছনে আর যাবো না, এরকম একটা এনার্জি। কারণ আমি আমার জীবনে অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি, সেই কষ্ট দুঃখ থেকে আমি অনেক কষ্ট করে নিজেকে বের করেছি। এখন আমি যথেষ্ট পজিটিভ এবং যথেষ্ট হ্যাপি, ভালো আছি। আমি আমার জীবনে নতুন শুরুয়াত করতে চাই। শুধু আমি ইউনিভার্সের কাছে বা আমার প্রত্যেকটা বন্ধু যারা রিডিং দেখছো, তোমরা ইউনিভার্সের কাছে যাও, এই মানুষটা তোমাকে যেভাবে তোড় পেয়েছে, এই মানুষটা একদিন তোমার জন্য সেভাবে তর পাক, সত্যিকারের তর পাক। এমন না যে দুদিন এসে খুশি করে চলে যাক, আবার দুদিন পর তোমাকে এমন ভাব দেখাক যাতে সে তোমাকে চেনেই না, ঠিক আছে? এটা তোমাদের আরও বেশি পেইন দেয়, কষ্ট দেয়, যে কারণে তোমার মনে হচ্ছে এই ব্যক্তিকে ছাড়া যাবে না, এই ব্যক্তির সাথে না এমন কিছু করতে হবে যাতে এই ব্যক্তি সারা জীবন বোঝে যে কাউকে দুঃখ দেওয়ার, কষ্ট দেওয়ার পরিণতি কী হতে পারে, ঠিক আছে? কোথাও না কোথাও একটা স্যাবোটেজ এনার্জি তোমরা এই রিলেশনশিপে পেয়েছো। আজকে তোমার সাথে যেটা হয়েছে, যে কষ্টটা তুমি পেয়েছো, তোমরা মনে হয় তোমাদের জাস্টিস সেটাই হবে যে সেই কষ্ট সেই ব্যক্তি পাক। যেভাবে আমি এই ব্যক্তির পিছনে ঘুরেছি, যেভাবে এই ব্যক্তিকে আমি সাপোর্ট করেছি, যেভাবে এই ব্যক্তির হাতে পায়ে আমি পড়েছি একটু ভালোবাসা পাওয়ার জন্য, একটা সময় এই ব্যক্তি আমার পিছনে ঘুরুক, আমি চাই, ঠিক আছে? এরকম একটা এনার্জি। তোমরা প্রচুর চিন্তাভাবনা করেছো এই বিষয়টাকে নিয়ে যেটা তোমাদের সাথে ঘটেছে, এবং প্রত্যেকটা চিন্তাভাবনার মধ্যে পজিটিভিটি এবং প্র্যাকটিক্যাল আছে, যেখানে মনে হয়েছে যে না অনেক হয়েছে এই ব্যক্তিকে নিয়ে বাবা, এবার নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের সেলফ লাভ, সেলফ কেয়ার, নিজের ভালোর কথাটা ভাবতে হবে যে কী করলে আমি ভালো থাকবো, হ্যাপি হ্যাপি থাকবো এবং মাথা উঁচু করে বাঁচতে পারি এমনভাবে বাঁচবো। কারণ জীবনে অনেক কষ্ট করেছি, অনেক নেগেটিভিটি পার করে এসেছি, আর নয়, আর কোনো মানে কোনো রকম কোনো ফাঁদে আমি পা দিতে চাই না, বরং এই মানুষটা আমার ফাঁদে পা দেবে, আমি এমনভাবে নিজেকে তৈরি করব। সেই জায়গাটায় দেখা যাচ্ছে তোমাদের মধ্যে আপকামিং দিনে হিউজ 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 চেঞ্জেস আসতে চলেছে, যেখানে দাঁড়িয়ে মাথা নিচু নয়, মাথা উঁচু করে বাঁচছ এবং হেভি পজিটিভিটির সাথে, আনন্দের সাথে এবং দারুণ, কোনো দুঃখ নেই। এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছ না, পিছন ঘুরে দেখছো না, কিন্তু কোনো একটা কার্ডে দেখতে পাচ্ছি না এখানে তোমার পিছনে মুভমেন্ট আছে, তুমি সামনের দিকে এগিয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর স্মার্টলি সামনের দিকে হাসতে হাসতে একদম স্মাইলি ফেসে এগিয়ে যাচ্ছ, তোমার আর কোনো পিছু টান নেই, মায়া ত্যাগ করে দিয়েছো। এবং ইভেনচুয়ালি মানুষটার সাথে যদি কখনো কোথাও দেখা সাক্ষাৎ হয়, মানুষটা তোমাকে দেখে স্যালুট করবে। তুমি নিজেকে এমনভাবে তৈরি করছো যে এ কী করে এতটা বদলে যেতে পারে, বা এর মধ্যে কী করে আলাদা একটা লেভেলের অ্যাট্রাকশন আসতে পারে, তোমার মধ্যে একটা নিউ স্পার্ক আসতে চলেছে। কষ্ট না মানুষকে কিছুভাবে তৈরি করে, জানো তো, কষ্ট সবসময় খারাপ নয়, কিছু কষ্ট মানুষকে তৈরি করার জন্য আসে। আর তোমার জীবনে তুমি যে কষ্ট বা হার্টব্রেক সিচুয়েশন পেয়েছো, সেটা তোমাকে একটা নতুন মানুষে পরিণত করেছে বা পরিণত করছে, যেখানে দাঁড়িয়ে তুমি একটা সময় গর্ব করে বলতে পারবে, দিদি আমি হেভি ভালো আছি, খুব ভালো আছি, খুব আনন্দে আছি, আর আমার কোনো পিছু টান, আর কোনো কষ্ট এগুলো কিচ্ছু হয় না, এগুলোর থেকে আমি বেরিয়ে গেছি। আজ আমি আর বোকা নই, আমাকে কেউ সহজেই চাইলে একটু ভালোবাসা দেখিয়ে যে আমার মনে দুর্বল জায়গাটাকে আরও দুর্বল করে দেবে, সেটা কখনোই নয়। আমি আর কারোর প্রতি অবসেস নয়, ঠিক আছে? কিন্তু যে নাচলটা বা যে কষ্টটা, যে পেইনটা এই ব্যক্তি দিয়েছে, আলটিমেট এই ব্যক্তিকে আমি কখনোই আর ছেড়ে কথা বলবো না। সেই সেম যন্ত্রণা এই ব্যক্তিকে পেতে হবে যেটা সে আমাকে দিয়েছে। আর আমি এই ব্যক্তিকে নিয়ে কোনো কিছু ভাবতে রাজি নই। আমি আমার লাইফে আমার লাইফ নিয়ে সিরিয়াস। একটাই কথা, এই ব্যক্তি কোথাও না কোথাও না একটা এরকম ফিল হচ্ছে, তোমরা জাস্ট হয় না যে এই ব্যক্তি আমাকে যে কষ্টটা যন্ত্রণাটা দিয়েছে, এ সেটা পাক, এ তরপাক, আমার পিছনে পিছনে ঘুরুক সারা জীবন, আমি সেটা দেখতে চাই। এরকম এনার্জি অনেকের ক্ষেত্রেই আছে। আর তোমরা সিরিয়াসলি তোমাদের লাইফে ওই ডার্ক ডিপ নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে এমন একটা সুন্দর জগতে এসছো, যেখানে দাঁড়িয়ে তোমাদেরকে একটা চার্মিং ম্যান এবং উম্যান বলা যায়। ভীষণ পজিটিভ একজন এনার্জি এবং ভীষণ কনফিডেন্ট যে আমার কোনো আসে যায় না যে আমার লাইফে কে থাকলো না থাকলো, আমি আমার মতন জীবনে এগিয়ে যাব, ভালো থাকবো, আনন্দে থাকবো, নিজেকে ভালো রাখবো, ভালোবাসবো, that's enough. বাকি সব কুছ ভাড়মে যায়, আমার দেখার দরকার নেই। যে আমি অনেক ছুটেছি তোমার পিছনে, এবার যদি তোমার মনে হয় কোনোদিন আসবে আসো, না আসে না আসো, I don't care. আমি আর তোমাকে সেই ইম্পর্টেন্স বা গুরুত্বটা দিতে চাই না। আমি এখন নিজের স্পার্কে বা নিজের মতো নিজে এগোতে চাই। যে অ্যাট্রাকশানটা তোমার মধ্যে ক্রিয়েট হয়েছে, যে পজিটিভিটিটা তোমার মধ্যে দেখতে পাচ্ছি, যে কনফিডেন্ট লেভেলটা তোমার মধ্যে দেখতে পাচ্ছি, যে সেলফ লাভ তোমার মধ্যে দেখতে পাচ্ছি, সেখানে আমার ভেতর থেকে একটা ভীষণ রকম হ্যাপিনেস ফিল হচ্ছে। যে চেষ্টাটা আমি প্রত্যেকটা মুহূর্তে করে এসেছি যে আমার প্রত্যেকটা ভাই বোন এত সুন্দর করে আনন্দ করে জীবনটা বাঁচুক, যাতে কোনোদিন তাদের জীবনে পিছন ঘুরে দেখতে না হয়। তো তোমরা সেইভাবেই নিজেকে এমনভাবে তৈরি করছো আপকামিং সিচুয়েশনে, যেখানে দাঁড়িয়ে মাথা আর নত নয়, এবার মাথা উঁচু করে বাঁচার দিন, আনন্দ করে বাঁচার দিন, নিজেকে ভালো রাখার দিন। মনে হচ্ছে ভগবান যেন তোমাদেরকে একটা নতুন জীবন দিয়েছে যে নে এই জীবনটা তোরা উপভোগ কর। এরকম একটা জীবন তোমাদেরকে ইউনিভার্স অলরেডি গিফট করেছে, যেখানে দাঁড়িয়ে একটা আলাদাই সেলফ কনফিডেন্স নিজের উপর কাজ করছে যে আমি পারি, আমিও পারি নিজেকে ভালো রাখতে, আমিও পারি মাথা উঁচু করে বাঁচতে, আমিও পারি আমার এক্সের সামনে দিয়ে জোরে জোরে হেঁটে হেঁটে ঘুরে বেড়াতে, হাসতে। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এখন তোমাদের মধ্যে খুব একটা খারাপ কিছু আমি দেখতেই পাচ্ছি না, যেখানে তোমাদেরকে আমার আলাদা করে অ্যাডভাইস দেওয়ার মতন কিছু আছে। ভীষণ ভালো এনার্জি, ভীষণ পজিটিভ এনার্জি, ভীষণ কনফিডেন্স, নিজেদের উপর নিজেদের অনেক আত্মবিশ্বাসটা দেখতে পাচ্ছি, যেটা একটা সময় হয়তো ছিল না বা ভেঙে পড়েছিলে বা হারিয়ে গেছিলে, সেই জায়গা থেকে অনেক সুন্দর করে নিজেরা উঠে দাঁড় করিয়েছে। এবং যে আর ছেড়ে দেবো না, যে যেমন করবে তার সাথে তেমন করব, মানে অনেক হয় না আর অন্যায় মাথা পেতে নেবো না। আগে মানুষ এসে দুটো কথা বলে দিয়ে চলে যেত, এখন মানুষ দুটো কথা বলে দিয়ে চলে গেলে তাকে চারটে শুনে যেতে হবে, এরকম একটা মেন্টালিটি তোমাদের মধ্যে তৈরি হয়েছে। আর সেলফ লাভ ভীষণ দেখতে পাচ্ছি যে নিজেকে নিয়ে ভাবছো, সেলফ কেয়ার করছো, হেয়ার কেয়ার করছো, স্কিন কেয়ার করছো, বাথ সল্ট নিচ্ছ, বা যে মানে একটা হয় না নিজেকে সময় দিচ্ছ। সব থেকে বড় কথা মেন্টাল অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে বেরিয়ে নিজেকে সময় দিচ্ছ, নিজেকে ভালো রাখার চেষ্টা করছো। এবং তোমাদের মধ্যে ফায়ার এনার্জিটা ভীষণ কাজ করছে, প্যাশনেট এনার্জিটা, যে আমি ভীষণ প্যাশনেট, আমি আমার জীবনে এটা করতে চাই, ওটা করতে চাই, আমি ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে চাই, টাকা পয়সা, নিজের কেরিয়ার, নিজের ফিনান্স, নিজের লুকস, নিজের লাইফস্টাইল সব কিছু চেঞ্জ করতে চাই, পরিবর্তন করতে চাই এবং নিজেকে একটা অন্য মানুষের চেঞ্জ হতে দেখতে চাই। এরকমই এনার্জি আমি তোমাদের পড়তে পারছি, তো যেটা আমার জন্য খুবই পজিটিভ। এবং নিজের কেরিয়ারে ভীষণ ফোকাসড হতে চাও। যে স্টাক সিচুয়েশান আছে, এইট অফ সোয়ার্ডসের এনার্জি, যে স্টাক সিচুয়েশান আছে, যে নেগেটিভিটি আছে, সেটার থেকে বেরিয়ে কী করলে ভালো থাকা যাবে সেটার চেষ্টা করছো। ডেফিনেটলি করো, খুব ভালো থাকবে, আনন্দ থাকবে। এবং এখানে অনেকেই আছো যারা সামনের দিকে এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছো, নিউ বিগিনিং করতে চাইছো এবং খুব পজিটিভিটির সাথে, হ্যাপিনেসের সাথে। তো অলওয়েজ welcome সব কিছুর সাথে, যে যা করছে করতে দাও, কারোর অহংকার ইগোকে যত তোষামোদ করবে তার অহংকার ইগো তত বেড়ে যাবে, সে তত অহংকার দেখাবে, তত মেজাজ দেখাবে, তত ইগো দেখাবে। তো তুমি নিজের অ্যাটিটিউড নিয়ে এমন চলো যাতে সে তোমার লাইফে থাকলেও তোমার কিছু যায় আসে না, না থাকলেও কিছু যায় আসে না। তুমি তোমার মতন অলওয়েজ হ্যাপি, তুমি তোমার মতন অলওয়েজ হ্যাপি। দেখো এখানেই দেখো একটা কার্ড সেভেন অফ ওয়ান্সের, এই ব্যক্তি কত হাতে ওয়ান্স একটা লাঠি নিয়ে কত মেজাজ আর ইগো নিয়ে চলছে, আর তুমি কতটা ক্লাসি, কতটা স্মাইলি ফেসে রয়েছো, কতটা রিল্যাক্স মুডে রয়েছো, যে তুই দেখা তোর রাগ, আমি আমার মতন আনন্দে থাকবো। কারণ তুমি যা কষ্ট পেয়েছো তুমি সেই কষ্ট আর রিপিটে পেতে চাও না, কারণ মনে হচ্ছে জীবন একটাই, অনেক নিজেকে কষ্ট দিয়েছি, এখন শুধু জাস্টিস পেতে চাই। আমি চাই যে কষ্টটা এই ব্যক্তির থেকে আমি একদিন পেয়েছি, এই ব্যক্তি একদিন সেই সেম কষ্ট উপভোগ করুক, বুঝুক। কাউকে নিয়ে খেলা করার মানেটা কি? কারোর জীবন নিয়ে খেলা করবার মানেটা কি? কারোর ইমোশনস নিয়ে খেলা করবার মানেটা কি? আজকে তোমরা মানে I don't care এরকম একটা এনার্জিতে চলে এসছো, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে তোমাদের কিছু যায় আসে না। এই ব্যক্তি তোমার সাথে সম্পর্ক রাখলো কি রাখলো না, থাকলো কি থাকলো না, তুমি তোমার মতন হ্যাপি, ব্যাস, এতে আর কি আসে যায়, তুমি তোমার মতন হ্যাপি। আজকের মতন রিডিংটা এখানে শেষ করছি। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে পার্সোনালি পেমেন্ট অপশনের মাধ্যমে রিডিং বুক করতে গেলে। আর প্লিজ কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে বিকেলে রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো এবং নিজেকে ভালো রেখো, ঠিক আছে? ওকে, টাটা, চলো।